আসসালামু আলাইকুম, ফুটবল রিপোর্টে স্বাগতম। ফিফা ক্লাব বিশ্বকাপ কি? এই বছর এটা নিয়ে এত হাইপ কেন? আর এই ফিফা ক্লাব বিশ্বকাপ কিভাবে অনুষ্ঠিত হবে, কে কোন গ্রুপে আছে, কার সাথে খেলবে আর কিভাবে কোয়ালিফাই করছে, সবকিছু আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করার ট্রাই করব। দেখেন, এই যে ফিফা ক্লাব বিশ্বকাপ, এটা কিন্তু এখন শুরু হয় নাই, এটা 1950 সাল থেকে চলতেছে। বাট তখন এখনকার মতো হয় নাই। তখনকার রুলস, তখনকার টিম সবকিছু অন্যরকম ছিল। সীমিত এক দুইটা কনফেডারেশন এটা নিয়ে কাজ করছে, এই ম্যাচ খেলছে, যেটা ইন্টারকন্টিনেন্টাল কাপ ছিল, যেখানে শুধুমাত্র দুইটা টিম অংশগ্রহণ করত, লাতিন আমেরিকা থেকে একটা অ্যান্ড উয়েফা থেকে একটা। তো সিস্টেম এমন ছিল, কোপা লিবার্তাদোরেস যে টিম জিতবে ওই টিম এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ যে টিম জিতবে ওই টিমের মধ্যে একটা ম্যাচ হবে, যেটা ইন্টারকন্টিনেন্টাল কাপ। আর ওই ম্যাচে যে উইন হবে সে চ্যাম্পিয়ন হবে, বেস্ট ক্লাব হবে। তবে এটা 2000 সাল পর্যন্ত ছিল। এরপরে এখানে কিছু চেঞ্জ হয়েছে। 2000 সালে এটার নাম পরিবর্তন করা হয়েছে। 2000 সালের আগে এটাকে ইন্টারকন্টিনেন্টাল কাপ বলা হতো, বাট 2000 সালের পরে এটা নাম চেঞ্জ করা হয়েছে, নতুন নাম ফিফা ক্লাব বিশ্বকাপ রাখা হয়েছিল। এর সাথে এখানে নিয়ম চেঞ্জ হয়েছে, টিম চেঞ্জ হয়েছে, নতুন কনফেডারেশন আসছে। ফিফা চাইছিল এখানে শুধুমাত্র দুইটা টিম কেন, অন্য কনফেডারেশনের টিমগুলো আসুক। যেহেতু এখানে কনমেবল এবং ইউএফআর দুইটা টিম পার্টিসিপেট করতেছে, আমরা অন্য কনফেডারেশনকে ইনভাইট করি, তারাও এখানে পার্টিসিপেট করুক, ম্যাচ আরো জমজমাট হবে, এই টুর্নামেন্ট আরো জমজমাট হবে। নর্মাল নিয়ম ছিল 6টা কনফেডারেশন থেকে 6টা টিম আসবে, আর এখানে একটা হোস্ট কান্ট্রি থাকবে। যারা এর আগের সিজনে তাদের লিগের চ্যাম্পিয়ন হয়েছে তারা হোস্ট ক্লাব হিসেবে খেলবে। তবে এই যে ফিফা ক্লাব বিশ্বকাপ, এটা পুরোপুরি চালু হয়েছে 2005 সালে, বাট এখানে রুলস ছিল অন্যরকম। যে টিম কোপা লিবার্তাদোরেস জিতবে এবং যে টিম চ্যাম্পিয়ন্স লিগের উইনার হবে, ওই দুইটা টিম সরাসরি সেমিফাইনাল খেলবে। মানে তাদের এখানে প্লাস পয়েন্ট ছিল। 2023-24 সিজনে ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন হয়েছিল, বাট 2024-এর পরে এটা আর হয় নাই। এই বছর আবার ইন্টারকন্টিনেন্টাল ম্যাচ হইতেছে, যেখানে রিয়াল মাদ্রিদ সরাসরি ফাইনাল খেলতেছে। তবে ফিফা এখানে 2025 সাল থেকে নতুন রুলস নিয়ে আসছে। এই যে ফিফা ক্লাব বিশ্বকাপ, এটাকে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছে, সম্পূর্ণ নতুন নিয়মে হবে। যেমন ফিফা বিশ্বকাপ হয়, ফিফা বিশ্বকাপের যে রুলস, যে সিস্টেমে হয়, ফিফা ক্লাব বিশ্বকাপ ওই রকম হবে, ওই সিস্টেমে হবে। আর এইখানে আগের মতো 60টা না, টোটাল 32টা টিম পার্টিসিপেট করবে। টোটাল 32টা টিম পার্টিসিপেট করতেছে। আমরা অলরেডি জানিয়ে গেছি কোন টিমগুলো পার্টিসিপেট করতেছে, কারা কোন গ্রুপে আছে, কে কোন টিমের সাথে খেলবে। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 সালের জুনে শুরু হবে। এক মাসের এই টুর্নামেন্ট সম্পূর্ণ বিশ্বকাপের মতো হবে। হ্যাঁ, হয়তো তেমন হাইপ হবে না, প্রথমবারের মতো তেমন হাইপ পাবে না। তবে এই টুর্নামেন্টে যে ক্লাব চ্যাম্পিয়ন হবে সে হবে বিশ্বের সেরা ক্লাব। দেখেন, এইখানে টোটাল 32টা টিম কোয়ালিফাই করছে, যে 32টা টিমকে 8টা গ্রুপে ডিভাইড করছে, প্রত্যেকটা গ্রুপে 4টা করে টিম। এখন কে কোন গ্রুপে আছে, কে কার সাথে খেলবে, ওইটা জানানোর আগে আমি একটু আপনাদেরকে অন্য একটা ব্যাপার ক্লিয়ার করি, যেটা এই টুর্নামেন্টের মেইন। এই যে এখানে 32টা টিম, এই 32টা টিম আসলে কিভাবে কোয়ালিফাই করছে, এরা কিভাবে এখানে আসছে? দেখেন, এই যে এখানে কনফেডারেশন, এখানে কোন কনফেডারেশন থেকে কয়টা টিম আসছে এবং কিভাবে আসছে এটা আমি ক্লিয়ার করি। দেখেন, এইখানে অ্যাফকন থেকে 4টা টিম, এশিয়া থেকে 4টা টিম, ইউএফা থেকে 12টা টিম, নর্থ আমেরিকা থেকে 4টা টিম, সাউথ আমেরিকা মানে কনমেবল থেকে 6টা টিম, ওসেনিয়া থেকে একটা টিম এবং এর সাথে হোস্ট কান্ট্রি একটা। এখন এই যে টিমগুলা এরা কিভাবে কোয়ালিফাই করছে, এখানের সিস্টেম হচ্ছে প্রত্যেকটা কনফেডারেশনের যে চ্যাম্পিয়ন্স লিগ হয়, ওই চ্যাম্পিয়ন্স লিগের গত 3 বছরের চ্যাম্পিয়ন এবং র্যাঙ্কিংয়ের হিসাবে টিমগুলো এখানে জয়েন করছে, এখানে কোয়ালিফাই করছে। মানে ধরুন এই যে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ চলতেছে, এই চ্যাম্পিয়ন্স লিগের গত 3 বছরের যে চ্যাম্পিয়ন তারা কিন্তু সরাসরি কোয়ালিফাই করবে এবং র্যাঙ্কিংয়ের হিসাবে এখানে অন্য টিম আসবে। এখন কোন ফেডারেশন থেকে কোন টিমগুলো আসছে ওইটা আমরা একটু দেখি। এএফসি মানে এশিয়ান চ্যাম্পিয়ন্স, এএফসি থেকে এখানে Al Hilal, Urawa Reds, Al Ain, Ulsan SD. AFCON থেকে এখানে আল আহলি, ওয়াইডেড, টিউনিস এবং সানডাউন্স। কনকাকাফ থেকে এইখানে সিয়েটেল সানডাউন্স, লিওন, পাচুকা। কনমেবল থেকে এইখানে 6টা team, Palmeiras, Fluminense, Flamengo, Botafogo, River Plate এবং বোকা জুনিয়র। ওসিয়ানা থেকে এখানে শুধুমাত্র একটা টিম, অকল্যান্ড সিটি। ইউএফা থেকে 12টা টিম, এখানে Chelsea, Real Madrid, Manchester City, Bayern Munich, PSG, Inter Milan, Porto, Benfica, Borussia Dortmund, Juventus, Atletico Madrid এবং সালজবার্গ। সো এখানে টোটাল 12টা টিম, যেখানে বার্সেলোনা নাই, আল নাসের নাই। এরপর এখানে একটা হোস্ট কান্ট্রি ইন্টার মিয়ামি, এবছর ইন্টার মিয়ামি হোস্ট কান্ট্রি হিসেবে জয়েন করতেছে। সো আমরা এখানে টোটাল 32টা টিম পাইছি। এই 32টা টিমকে সর্বপ্রথম 4টা পটে ডিভাইড করছিল, দেন একটা ড্র হয়েছে। ওই ড্রয়ের মাধ্যমে এই টিমগুলাকে 8টা গ্রুপে ডিভাইড করছে। প্রত্যেকটা গ্রুপে এখানে 4টা করে টিম আছে। আমরা যদি এখানে লক্ষ্য করি, গ্রুপ এতে Palmeiras, Porto, Al Ahly, Inter Miami. Group বিতে এইখানে PSG, Atletico Madrid, Botafogo, Seattle Sounders. Group সিতে এখানে Bayern Munich, Auckland City, Boca Junior, Benfica. Group ডিতে এখানে Flamengo, Tunis, Chelsea, Club Leon. এরপর গ্রুপ ইতে এইখানে River Plate, Urawa Reds, Monterrey, Inter Milan. Group F এ এইখানে Fluminense, Borussia Dortmund, Ulsan SD, Sundowns. Group জিতে Manchester City, Wydad, Al Ain, Juventus. Group H এ এইখানে রিয়াল মাদ্রিদ, আল হিলাল। মানে আমরা ভিনিসিয়াস, রদ্রিগো, কিলিয়ান এমবাপ্পে, নেইমারকে একই ম্যাচে দেখতে পাবো ভাই। এরপর এখানে পাচুকা এবং সালজবার্গ। এই যে এখানে পালমারাইজ, এই পালমারাইজের সাথে ইন্টার মিয়ামির ম্যাচ আছে। আপনারা সবাই জানেন পালমারাইজে মেসিনহু খেলে, এস্তাভিও উইলিয়ামস। সো মেসিনহুর সাথে মেসির একটা ম্যাচ, এটা অনেক ইন্টারেস্টিং ভাই। এখন এই যে টিমগুলা, এরা বিশ্বকাপের মতো নর্মালি খেলবে। প্রত্যেকটা গ্রুপ থেকে দুইটা করে টিম কোয়ালিফাই করবে রাউন্ড অফ 16-এর জন্য। এরপরে same system, round of 16, quarter final, semifinal, final. তবে এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে। গ্রুপ স্টেজে সেম কনফেডারেশনের কোনো টিম মুখোমুখি হইতেছে না, এখানে আলাদা আলাদা কনফেডারেশনের সাথে মুখোমুখি হবে, যেটা আমরা চ্যাম্পিয়ন্স লিগে দেখতেছি। চ্যাম্পিয়ন্স লিগের নতুন যে ফরম্যাট, ওই ফরম্যাটটা এমন হয়েছে। বাট ফিফা ক্লাব বিশ্বকাপ, এটা ফিফা বিশ্বকাপের মতোই হইতেছে। এখানে একটা হাইপ থাকবে ভাই, অনেকগুলা ক্লাব, তো অন্যরকম টুর্নামেন্ট, এখান থেকে কিন্তু বেস্ট ক্লাব বের হয়ে আসবে, যেমনটা এখন আমরা ফিফা বিশ্বকাপে দেখি। বেস্ট একটা টুর্নামেন্ট, যদিও ফিফা ক্লাব বিশ্বকাপে তেমন হাইপ নেই, বাট হয়ে যাবে। এক মাসের টুর্নামেন্ট ভাই, একটু তো জমজমাট হবেই। তবে আমরা ওয়েট করি, এক বছর যাক, এরপরে বোঝা যাবে এটার ভ্যালু কেমন। আশা করি সবাই বুঝতে পারছেন।